হ্যালো বন্ধুরা, দেখো আমিও আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব বলে। তো বন্ধুরা, তোমরা বলতে পারবে আমার হাতে এটা কি? তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে এটা কিনে নিয়ে এসছে। তো আমরা তো মেটে আলু বলি, তোমরা কি নামে বলো আমাকে একটু কমেন্ট করে জানিও। তো আমি দেখো এটাকে ভালো করে সুন্দর করে কেটে খোসা ছাড়িয়ে সুন্দর করে আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি ঝুড়ির মধ্যে। এরপর আমি এটাকে এবার গলবে কি না তাও একটু আমি বুঝতে পারিনি বলে আমি কি করেছি, একটু ভাপিয়ে নিয়েছি। তো দেখো একটু গামলায় করে আমি হালকা একটু ভাপিয়ে নেব। তো এই যে যখনই ফুটটা শুরু করবে তখনই আমি সেটাকে নামিয়ে ফেলবো। তার সাথে দেখো এইদিকে আমি মাছগুলো একে একে মাছগুলো, ভেটকি মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে যাওয়ার পরে দেখো আমি এদিকে মশলার মধ্যে নিচ্ছি হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা আর সেদ্ধ করা আলুটা। এবার কড়াতে দেখো আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, দিয়ে কড়া বসিয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা যেই একটুখানি লাল লাল মতন হবে তখন আমি এর মধ্যে একে একে আলুগুলো দিয়ে দেবো। তো আলুর কালারটা দেখো কি দারুণ সুন্দর কালার, আমার তো এরকম কালারের আলু খুব ভালো লাগে। তো তোমরা কে কীভাবে রান্না করো আমাকে কিন্তু অবশ্যই জানাবে যে তোমরা কীভাবে এই আলুটা রান্না করো। তো আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে দেখো শেয়ার করছি। তো দেখো আলুটাকে আমি একটু লাল লাল করে হালকা লবণ দিয়ে একটু ভেজে নেব। একটু হালকা ভাজতে ভাজতেই দেখো এদিকে যে আমি মশলাগুলো গুছিয়ে রেখেছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে, আদা, এটা আমি মিক্সিতে একটু পেস্ট করে নেব। তো মিক্সিতে যখন পেস্ট করব ওর মধ্যে কিন্তু আমি একটু হলুদও দিয়ে দেবো। হলুদটা দিলে কি হবে, একবারে মশলার মধ্যে যদি কালারটাও থেকে হয়ে যায় না, তাহলে একবারে কষা যায়, সুন্দর দেখতেও সুন্দর হয়। তো দেখো মশলাটা একদম রেডি হয়ে গেছে। আর আমি ওই আলুর ঘাড়ে ঢেলে দিলাম সুন্দর করে। তো দিয়ে আমি নাড়তে থাকবো। তো দেখো খুব তাড়াতাড়ি করে নাড়তে হবে যাতে ওটা লেগে না যায়। আর যে বাটিতে করে আমি মিক্সিতে পেস্টটা করেছিলাম সেই মিক্সির বাটিটা একটু ধুয়ে জল দিয়ে দিলাম। তো এবার একটু নাড়তে নাড়তে হালকা একটুখানি আমি একটু নাড়তে থাকবো আর একটু ঢেকে দেবো। আর এই পাশে দেখো আমি গরম জল বসিয়ে দিয়েছি। তো গরম জলটা হতে হতে আমার এদিকে দেখো আলুও মোটামুটি একটু গলে এসছে, একটু গ্রেভি ভাব হয়েছে। এবার আমি গরম জলটা একে একে মানে একবারে আমি কিছুটা ঢেলে নেব, কিছুটা স্বাদ মানে পরিমাণ মতন একটু ঢেলে নিয়ে ভালো করে মিশিয়ে নেব জলটা দিয়ে তরকারিটার মধ্যে ভালো করে আলুর সাথে সুন্দর করে কড়ার মধ্যে ভালো করে মিশিয়ে নেব আলু মশলা টশলার সাথে। তো মেশানোর পরে যখন দেখছি যে আর একটু জল লাগছিল, তো আমি আবারও একটু জল দিয়েছি। তারপরে এবার যখনই যেহেতু গরম জল ফোটা শুরু করে দিয়েছিল আমাদের ঝোলটা, তখন ফুটতে ফুটতে আমি ওর মধ্যে একে একে মাছ দিয়ে দিয়েছি। তো মাছটা দিয়ে আর একটুখানি ফুটিয়ে আমি দেখো গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো দেখো আমাদের তরকারি কিন্তু রেডি। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা প্লিজ একটু লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে আর আমাকে বেশি বেশি করে ভালোবাসা দেবে। টাটা বন্ধুরা।